খেজুরের পুর দিয়ে যে এত সুন্দর বিস্কিট তৈরি হয় সেটা তোমরা না দেখলে হয়তো বিশ্বাসই করবে না। এতক্ষণে আওয়াজ শুনে নিশ্চয় বুঝে গেছো কতটা মুচমুচে আর খাস্তা তৈরি হয়েছে এই বিস্কিট। আর এটা তৈরি করে তোমরা স্টোর করে রাখতেও পারবে। আর ভেতরটা দেখো কতটা সুন্দর হয়েছে, যে কেউ একবার দেখলে খুব সহজেই তৈরি করে নিতে পারবে। তো চলো সবাইকে শুভ সকাল, আমার আরেকটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল আমি চলে এসেছি এই যে আমার কিচেনে, দেখতেই পাচ্ছ আমার ছোট্ট কিচেন। তো তোমরাও চলে আসো, কারণ আজকের রেসিপি হবে খেজুরের বিস্কিট। তো তার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি, আর চিনি খুব ভালোভাবে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। এবার চিনির মিশ্রণটা সাইডে সরিয়ে রাখলাম। এবার যেহেতু আজকে খেজুর দিয়ে বিস্কিট তৈরি হবে, তো নিয়ে নিয়েছি এক বাটি ভর্তি করে খেজুর। আর খেজুরের বীজগুলো আমি ভেতর থেকে বার করে ফেলে দেব। তো চলো একটা একটা খেজুরের বীজগুলোকে আমি সরিয়ে ফেলি। খেজুরগুলো যখন কিনে নিয়ে আসবে বাজার থেকে, তখন একটু নরম খেজুর দেখে নেবে। শক্ত খেজুর যদি থাকে তাহলে কিন্তু আবার সেটা মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করতে হবে। তো আমি এখানে নরম খেজুরটাই নিয়েছি, আর খুব সহজেই কিন্তু বীজগুলো বাইরে বেরিয়ে গেছে। এবার আমি এটাতে দিয়ে দিলাম স্বাদ মতো বিট লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল। তোমরা এখানে ঘিও দিতে পারো। আর দেখো যেহেতু খেজুরটা নরম ছিল তাই খুব সুন্দর হাতেই সফট হয়ে যাচ্ছে, এই যে হাতেই মাখা হয়ে গেল। তো এইভাবে খুব সুন্দরভাবে তেল আর লবণ মাখিয়ে এটা আমি এইভাবে সেট হতে দিয়ে রেখে দিলাম। এবার নিয়ে নিচ্ছি অন্যদিকে একটা ফাঁকা মিক্সিং বোল, আর সেটাতে নিয়ে নিচ্ছি একটা ডিম। এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি চিনির গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি সামান্য ভ্যানিলা এসেন্স। তোমাদের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে তোমরা এলাচের গুঁড়োটাও দিতে পারো। তারপরে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, চিনি যাতে খুব ভালোভাবে মেল্ট হয়ে যায়। এবার এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল, আর তারপরে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। সাদা তেল দিচ্ছি হাফ কাপের মতো, বেকিং পাউডার দিচ্ছি হাফ টেবিল চামচের মতো। তারপরে এবার খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই মাখানোর কাজটা একটু সময় ধরে করতে হবে। আর মাখাতে মাখাতে দেখবে এইরকম ঘন যখন হয়ে এসছে তখন ভাববে যে মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার হ্যান্ড উইক্সটা এখান থেকে সরিয়ে দিচ্ছি। এবার এখানে আমি অ্যাড করে দেবো ময়দা। তো প্রথমে এই বাটির এক বাটি ময়দা দিয়ে আমি এইভাবে মাখাচ্ছি। এখন দেখা যাক, পরে হয়তো আরও ময়দা লাগতে পারে। তো এই যে দেখো মাখানোর পরে ডোটা রেডি হচ্ছে না, তো এখানে আমি আবারও হাফ বাটি ময়দা দিচ্ছি। এবার আর কোনো রকম ময়দা লাগবে না, তাহলে এখানে হাফ বাটি ময়দা দিয়েই কিন্তু ডোটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাচ্ছে।
ডোটা রেডি হয়ে গেছে আর দেখে নিশ্চয়ই বুঝে গেছো কেমন ডোয়ের প্রয়োজন ছিল। ঠিক এই রকমই ডোয়ের প্রয়োজন ছিল। তো ডো এখন রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে সাইডে সরিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। আর অন্যদিকে যে থালাতে আমি বেক করব সেটাতে একটা সাধারণ কাগজ দিয়ে দিয়েছি আর তার উপরে সাদা তেল দিয়ে খুব সুন্দর করে চারিদিক থেকে লাগিয়ে দেব। তোমাদের কাছে যদি বাটার পেপার থাকে তাহলে আর সাদা কাগজের উপরে তেল লাগাতে হবে না, শুধু বাটার পেপার দিলেই হবে। তেল খুব সুন্দরভাবে লাগানো হয়ে গেছে, এটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর যে ময়দার ডোটা সেট হতে দিয়েছিলাম সেদিকেও 10 মিনিট হয়ে গেছে। এবার সেখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, মানে যতগুলো লেচি কাটছি আর কি তত করে বিস্কিট হবে। এবার তারপরে যে খেজুরের ডোটাকে রেখেছিলাম সেখান থেকেও ছোট ছোট এভাবে লেচি কেটে নিচ্ছি। এবার এটাকে বলের শেপ দিয়ে দিতে হবে। এই ধরনের সহজ সরল রেসিপি আমি প্রায় প্রতিদিনই তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো আমার রেসিপিগুলো তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি আগে থেকে করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিও আমার নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এবার যে ময়দার লেচিগুলো করে রেখেছিলাম সেগুলো বাটির মতো শেপ দিয়ে দিলাম আর তার মধ্যে সেই খেজুরের বলকে ভরে দিলাম। দিয়ে মুখটা বন্ধ করে উপর নিচে একটু চ্যাপটা করে দিলাম আর মধ্যেখানে চাকু দিয়ে এভাবে একটু দাগ করে দিলাম যাতে ভিতর থেকে খেজুরটা বের হয়ে আসে বা দেখা যায়। এইভাবে সবগুলোই আমি কিন্তু রেডি করে নিচ্ছি। চলো তোমাদের সুবিধার জন্য আরও একটা করে দেখাচ্ছি। বাটির মতো শেপ দিয়ে ভিতরে খেজুরটা ভরে দিলাম। এবার উপর নিচ চ্যাপটা করে গোল করে নিলাম। আবার এই চাকুর সাহায্যে মধ্যেখানে এভাবে দাগ কেটে দিলাম। দাগটা একটু ডিপ করে কাটতে হবে যাতে খুব সহজে ভিতর থেকে খেজুরটা দেখা যায়। এইভাবে সবগুলো রেডি করা হয়ে গেছে। এবার উপর থেকে খানিকটা তিল ছড়িয়ে দিলাম। আর অন্যদিকে গ্যাসের ফ্লেম অন করে আমি কিন্তু আগে থেকেই একটা কড়াই বসিয়ে রেখেছি প্রি হিটের জন্য। সেদিকে কড়াইটাও গরম হয়ে গেছে। তো এটা রেডি হয়ে গেলেই সঙ্গে সঙ্গে সেই কড়াইয়ের মধ্যে এটা রেখে দিতে হবে। কড়াই গরম হয়ে গেছে আর এই থালাটা এখানে রেখে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় 10 মিনিটের মতো। ফিরে আসলাম 10 মিনিট পরে। আর চলো দেখাই তোমাদের কি অবস্থায় রয়েছে। এই যে দেখো, উপরে কালার আসেনি, তবে নিচের দিকটা কালার চলে এসেছে। তোমাদের উল্টে দেখাচ্ছি, এই যে। তো এবার বিস্কিটগুলোকে আমি হাতেই উল্টে দিচ্ছি। তো তোমরা এই ভুলটা করতে যেও না, তোমরা সবাই হয়তো নাও পারতে পারো, যেহেতু খুবই গরম রয়েছে। তো আমার কাজ করে অভ্যাস, তো আমার হাতে অতটা গরম লাগে না। আমি চাইবো না যে তোমাদের হাত পুড়ে যাক। তো এইভাবে আমি কিন্তু গরম অবস্থাতে উল্টে দিলাম, তারপরে আবারও ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার আমি রেখে দিচ্ছি প্রায় 15 মিনিটের মতো। গ্যাসের ফ্লেম প্রথম থেকে শেষ পর্যন্ত মিডিয়াম টু লোয়ে রেখেছিলাম। 15 মিনিট পরে ফিরে আসলাম, আর দেখো নিচের দিকটা যেভাবে উল্টে রেখেছিলাম এদিকটাও কিন্তু কালার চলে এসছে। তো এবার তৈরি হয়ে গেছে। আর এই যে এখন উঠিয়ে রেখে দিলাম, কিন্তু কোনোভাবে হাত দেওয়া যাবে না, গরম রয়েছে। ঠান্ডা হলেই কিন্তু আমি সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। বিস্কিটগুলো ঠান্ডা হয়ে গেছে, আর দেখো আওয়াজ শুনে অবশ্যই বুঝে গেছো যে কতটা মুচমুচে আর খাস্তা তৈরি হয়েছে এই বিস্কিট। তো এই বিস্কিটগুলো আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করেও নিয়েছি। তো তোমরা এভাবে তৈরি করে স্টোর করে রাখতে পারো, নিজেরাও খেতে পারো চায়ের সঙ্গে, আবার বাড়িতে কেউ আসলে তাদেরকেও তোমরা সার্ভ করতে পারো। বিস্কিটগুলো একটু কাছে থেকে তোমাদের দেখাই। দেখো এই পিঠ ওই পিঠ দুই পিঠই কিন্তু খুব সুন্দরভাবে বেক করা হয়েছে, আর খুবই সুন্দর এবং সুস্বাদু এই বিস্কিট। চলো তোমাদের একটা ভেঙেও দেখাই যে ভেতরটা কত সুন্দর হয়েছে। যেহেতু খেজুরের পুর দেওয়া রয়েছে, তো খেজুরটাও অনেকটা টেস্টি লাগছে, কারণ সেটাতে বিট লবণ দেওয়া রয়েছে। আর বলে তোমাদের বোঝাতে পারবো না, তোমরা যতক্ষণ না নিজে করে খেয়েছো কতটা টেস্টি হয়েছে। এই যে দেখো ভাঙার পরে দেখে বুঝতেই পারছো ভিতরে খেজুরের পুরটা কত সুন্দরভাবে সেট করা হয়েছে। তো আজকের ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও আর বেশি বেশি করে শেয়ার করিও। আজ তাহলে এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।